তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে কিন্তু আলোচনা করতে চলেছি এই ভিডিওতে। তো হীরা মণ্ডলকে নিয়ে আপডেট দেবো তোমাদেরকে এই ভিডিওতে। 2 নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট জর্ডান এলসিকে নিয়ে। তো জর্ডান এলসিকে ছেড়ে দিয়ে ইস্টবেঙ্গল ঠিক করেছে নাকি ভুল করেছে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। 3 নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট রবসন রবিনহোকে নিয়ে। তো রবসন রবিনহোকে সত্যি ইস্টবেঙ্গল ক্লাবে যোগ দিচ্ছে, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পেতে। তো প্রথমে যে প্লেয়ারটাকে নিয়ে আলোচনা করব, তো সেই প্লেয়ারটা হলো হীরা মণ্ডল। হীরা মণ্ডলের খেলা কিন্তু আমরা আবারও দেখতে চলেছি ইস্টবেঙ্গল টিমের হয়ে ভাই। তো হীরা মণ্ডল এবার তার রিকভারি শুরু করেছে। এতদিন তার যেরকমভাবে রেস্ট নেওয়ার কথা ছিল, রেস্ট নেওয়া হয়ে গেছে হীরা মণ্ডলের, রিকভারির মধ্যে যাচ্ছে এবং অনেকটাই ফিট হয়ে গেছে। সামনে ইস্টবেঙ্গলের রিজার্ভ টিমের কিন্তু সিএফএল এর ম্যাচ হওয়ার কথা রয়েছে, হাতে অনেকটা দিন সময় রয়েছে। সেই ম্যাচে আশা করছি ফিরতে পারে হীরা মণ্ডল এবং ভালো খেলতে পারলে যদি অস্কার ব্রুজনের যদি পছন্দ হয়ে যায় এই হীরা মণ্ডলকে, তো ইস্টবেঙ্গল কিন্তু সাইড ব্যাকের সমস্যা বর্তমানে ভুগছে, সেই জায়গায় এই হীরা মণ্ডলকে কিন্তু আমরা দেখতে পারি। তো অস্কারের জন্য কিন্তু ভালো একটা অপশন হতে পারে এই হীরা মণ্ডল। হীরা মণ্ডল যথেষ্ট ভালো মানের কিন্তু সাইড ব্যাক, তো তোমরা সকলেই জানো আইএসএলে যথেষ্ট কিন্তু ভালো কিন্তু খেলেছে এই হীরা মণ্ডল ইস্টবেঙ্গলের হয়ে। তো এবার কিন্তু এই হীরা মণ্ডল আবারও কিন্তু ইস্টবেঙ্গলে ফিরছে ভাই। তো এতদিন মাঠের বাইরে ছিল, তো এবার কিন্তু আবারও মাঠে ফিরল হীরা মণ্ডল। তো এই খবরটা পেয়ে তোমরা কতটা খুশি হলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর হীরা মণ্ডলের খেলা তোমাদের কেমন লাগে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো অস্কার ব্রুজনের যদি পছন্দ হয়ে যায় এই হীরা মণ্ডলকে, তো আমরা এই হীরা মণ্ডলকে আবারও কিন্তু দেখতে চলেছি আইএসএল ম্যাচে। তো আইএসএল কিন্তু খেলতে দেখতে পারবো এই হীরা মণ্ডলকে। 2 নম্বরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট জর্ডান এলসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গলের নয়নের মণি জর্ডান এলসি যথেষ্ট ভালো মানের কিন্তু ডিফেন্ডার। তো তোমরা সকলেই জানো ইস্টবেঙ্গলের জার্সি গায়ে কিন্তু যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু পারফরমেন্স করেছে এই জর্ডান এলসি। তো জর্ডান এলসের এসিএলেতে ইঞ্জুরি হওয়ার পর মাঠের বাইরে কিন্তু ছিল, তারপর কিন্তু এই জর্ডান এলসি দেশে ফিরে যায়। অনেক দিন কিন্তু হয়ে গেছে। তো এখন তিনি একটা ক্লাবের সঙ্গে যুক্ত আছে, অ্যাডিলেটের সঙ্গে যুক্ত রয়েছে। অ্যাডিলেটের হয়ে একদমই কিন্তু গেম টাইম পায়নি। তার এসিএলে যে ইনজুরিটা রয়েছে সেই ইনজুরিটা কিন্তু এখনও কিন্তু পুরোপুরি কিন্তু কমপ্লিট হয়ে ওঠেনি ভাই, এরকমই আপডেট। তো দেখো জর্ডান এলসে যথেষ্ট ভালো মানের ডিফেন্ডার। তো ইস্টবেঙ্গলে যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু পারফরমেন্স করেছে। তো ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট এই জর্ডান এলসিকে কিন্তু রাখতে চেয়েছিল সপ্তম বিদেশি হিসেবে। তো জর্ডান এলসে তিনি কিন্তু সপ্তম বিদেশি হিসেবে থাকতে চায়নি ইস্টবেঙ্গল টিমে। যদিও ম্যানেজমেন্ট এই জর্ডান এলসিকে যদি ইস্টবেঙ্গল টিমে রাখতো তাহলে কিন্তু রিকভার করতে করতে কিন্তু সময় কিন্তু কেটে যেত। তো ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে ছেড়ে দিয়েছে, এটাই কিন্তু ভালো হয়েছে ভাই। তো দেখো এসিএলেতে ইনজুরি এখনও কিন্তু সুস্থ হয়ে ওঠেনি। তো তোমরা বুঝতেই পারছো যে চোটটা যথেষ্ট গুরুতর ছিল। তো ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে রাখেনি, এটাই কিন্তু ভালো হয়েছে তো আমার মতে। তো তোমাদের মতে ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। এরপরে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট রবসন রবিনহোকে নিয়ে। তো রবসন রবিনহোর সঙ্গে কিন্তু বসুন্ধরা কিংসের কিন্তু কন্ট্রাক্ট শেষ, তো তোমরা সকলে জানো। তো রবসন রবিনহো একজন ফ্রি প্লেয়ার, তো তোমরা সকলেই জানো ভাই ফ্রি প্লেয়ার হয়ে গেছে। তো বসুন্ধরা কিংসের হয়ে সুন্দর রেকর্ড কিন্তু রয়েছে এই রবসন রবিনহোর। 97টি ম্যাচ খেলে 64টি গোল, 49টি কিন্তু অ্যাসিস্ট কিন্তু করেছে এই রবসন রবিনহো। তো এএফসির কথা যদি বলি তোমাদেরকে, তো এএফসি কাপে 11টি কিন্তু ম্যাচ খেলেছে, 4টি গোল করেছে, 4টি কিন্তু অ্যাসিস্ট করেছে এই রবসন রবিনহো। তো এএফসি কোয়ালিফিকেশন ম্যাচেও কিন্তু এই রবসন রবিনহো কিন্তু গোল করেছে। তো তোমরা সকলেই জানো, যারা যারা এই রবসন রবিনহোর খেলা দেখেছো তোমরা সকলে জানো যে রবসন রবিনহো যথেষ্ট ভালো মানের কিন্তু প্লেয়ার। তো রবসন রবিনহো তিনি কিন্তু একজন ফ্রি প্লেয়ার, বসুন্ধরার সঙ্গে কিন্তু সব সম্পর্ক শেষ। তো বসুন্ধরা কিংস এই রবসন রবিনহোকে কিন্তু 8 মাসের কিন্তু বেতন কিন্তু দেয়নি ভাই। তো এরকমই কিন্তু আপডেট এই মুহূর্তে। তো তিনি কিন্তু নিজে থেকে কিন্তু বলেছে যে বসুন্ধরা কিংস তাকে 8 মাসের কিন্তু বেতন কিন্তু দেয়নি। তো বসুন্ধরা কিংস এটা কিন্তু খারাপ করেছে রবসন রবিনহোর সঙ্গে। তো রবসন রবিনহো তিনি নিজে থেকে কিন্তু বলেছে যে তিনি আর বাংলাদেশের ক্লাব বসুন্ধরা কিংসে আর ফিরতে চান না। তো ইস্টবেঙ্গলের নতুন কোচ অস্কার ব্রুজনের কিন্তু পছন্দের প্লেয়ার এই রবসন রবিনহো ভাই। তো ক্লেটন সিলভার পরিবর্তন হিসেবে এই রবসন রবিনহোকে কিন্তু চায় অস্কার ব্রুজোন, তো তোমরা সকলেই জানো। তো অস্কার ব্রুজোন ইস্টবেঙ্গলে এসে কিন্তু ইস্টবেঙ্গল টিমটা কিন্তু একদম পুরোপুরি কিন্তু নতুন করে কিন্তু সাজিয়ে নিয়েছে। তো দেখো অস্কার ব্রুজনের হাত ধরেই কিন্তু ভালো খেলছে ইস্টবেঙ্গল টিম, তো তোমরা বলতেই পারো। তো এই প্লেয়ারকে কিন্তু দলে নিতে চাইছে অস্কার ব্রুজোন, এরকমই কিন্তু আপডেট।
তো যদি এই প্লেয়ারকে যদি দলে নেয় ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট, তো তাহলে কিন্তু ইস্টবেঙ্গল টিমটা কিন্তু শক্তিশালী হয়ে উঠবে। তার কারণ এই রবসন রবিনহো যথেষ্ট ভালো মানের কিন্তু প্লেয়ার ভাই, বসুন্ধরা কিংসের হয়ে সুন্দর রেকর্ড কিন্তু রয়েছে, যথেষ্ট ভালো মানের প্লেয়ার। যদি ইস্টবেঙ্গল টিমে আসে, ইস্টবেঙ্গল টিমটা কিন্তু আরও শক্তিশালী হয়ে উঠবে। তো আইএসএল কিন্তু আরও কিন্তু ভালো কিন্তু পারফরমেন্স কিন্তু করতে পারবে। তো এখন এটাই দেখার বিষয় ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট এই রবসন রবিনহোকে সই করাতে পারে নাকি। যদি একবার এই রবসন রবিনহোকে সই করায় ইস্টবেঙ্গল টিম, তাহলে কিন্তু ভালো হবে ভাই। তো এখন এটাই দেখার বিষয়। তো ইস্টবেঙ্গলের নতুন কোচ অস্কার ব্রুজোন তো ক্লেটন সিলভার পরিবর্তন হিসেবে এই প্লেয়ারকে কিন্তু দলে চাইছে, এরকমই কিন্তু আপডেট। তো এবার যদি ক্লেটন সিলভার কথা বলি তোমাদেরকে, তো দেখো ক্লেটন সিলভার খেলা একদমই কিন্তু অফ ভাই। তো আগের ক্লেটন আর এখনকার ক্লেটন কিন্তু দিন রাত ভাই তফাৎ। তো আগের যে ক্লেটনটা ছিল দেখো প্রতি ম্যাচে কিন্তু একটা নাহলে দুটো করে কিন্তু গোল করেছে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে। তো এই মরশুমে কিন্তু একদমই কিন্তু খেলা কিন্তু অফ ভাই। তো যে কটা ম্যাচ খেলেছে বাজে কিন্তু পারফরমেন্স করেছে, একটা ম্যাচও কিন্তু ভালো কিন্তু খেলতে পারেনি। তো এই কারণে কিন্তু অস্কার ব্রুজোন এই ক্লেটন সিলভাকে ছেড়ে দিতে চাইছে। তো দেখো একজন প্লেয়ার যদি খারাপ খেলে তাকে কিন্তু দলে না রাখাটাই ভালো, কারণ ক্লেটন সিলভার কিন্তু বয়স হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে ভাই। তো আগের মতো কিন্তু আর খেলতে পারছে না ক্লেটন সিলভা। তো তাকে কিন্তু ছেড়ে দিতে চাইছে ইস্টবেঙ্গলের নতুন কোচ অস্কার ব্রুজোন। তো তাকে ছেড়ে দিয়ে রবসন রবিনহোকে কিন্তু দলে নিতে চাইছে। তো এখন এটাই দেখার বিষয় ভাই, ক্লেটনকে ছেড়ে দিয়ে রবসন রবিনহোকে দলে নিতে পারে নাকি। তো ভিডিওটা এটুকুই, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পেতে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও।